সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো, আমার শেখার ঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা তোমাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো, গণিত সমাধান। আর এই গণিত সমাধানের এখানে অনুশীলনী ১-এর আমরা ১ নম্বর এবং ২ নম্বর থেকে সমস্যা সমাধান করেছি। যদি তোমরা সেই ভিডিওগুলো মিস করে থাকো, এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবে। আজকে তোমাদের ৩ নম্বর যে সমস্যাটি আছে, এই ৩ নম্বর সমস্যাটি সমাধান করব। সেটি হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ করা। তো এখানে ৯টি প্রশ্নের উত্তর রয়েছে, প্রশ্ন রয়েছে। এখান থেকে আমরা ৪টি প্রশ্ন সমাধান করব। তো এই ৪টি প্রশ্ন সমাধানের মাধ্যমে আমরা এখানে মোট এখানে যতগুলো আছে আর কি, যে এখানে কতগুলো আছে প্রায় ৯টির সমস্যার সমাধান আমরা পেয়ে যাব। তো এখান থেকে আমরা প্রথমে ১, ২ এবং শেষে যেটা আছে ৮ এবং হচ্ছে ৯, এই ৪টি সমস্যার সমাধান করব। আর বাকিগুলো তোমরা করে নিবে আমি মনে করি। তো এখানে দেখি আমরা ৩ নম্বরটা কত আছে। ৩ নম্বর হচ্ছে ৯৯৯ গুণ হচ্ছে ৪৫। তো প্রিয় শিক্ষার্থী, আমরা যখন সহজ পদ্ধতিতে গুণ করব, এই সহজ পদ্ধতি গুণের একটা শর্ত হচ্ছে যে গুণ্যটা অথবা গুণক যে কোনো একটার মধ্যে ১ থাকবে, সর্ববামে ১ থাকবে এবং বাকিগুলো শূন্য থাকবে। আমরা এইভাবে বানানোর চেষ্টা করব। তো এখানে আমরা দেখি এখানে ৯ আছে, তো এটাকে বানানো সম্ভব। তাহলে এটাকে যদি বানাতে চাও, এখানে যে বিষয়টা তোমরা মানে খেয়াল রাখবে, বিষয়টা হচ্ছে এখানে দেখবা ১ আছে কিনা, সর্ব বামে ১ আছে কিনা। এখানে কিন্তু সর্ববামে ১ নাই। যেহেতু সর্ববামে ১ নাই, তুমি ১ দিয়ে দিবা, ঠিক আছে? যেহেতু সর্ববামে ১ নাই, তুমি কি করবা, ১ দিয়ে দিবা। আচ্ছা, দিয়ে দেওয়ার পর কি করতে হবে, তারপর এখানে দেখো কতগুলো অঙ্ক আছে, ততটা শূন্য দিয়ে দিবা। এখানে কয়টা অঙ্ক আছে, ১, ২, ৩, তাইলে আমি ৩টা শূন্য দিয়ে দিব। এবার দেখো এখন কত হয়েছে, এটা হয়েছে ১ একক দশক শতক হাজার, 1000। আর এখানে কত ছিল, একক দশক শতক ৯৯৯। তাইলে এই ৯৯৯ আমি কি বেশি লিখেছি না কম লিখেছি? তাহলে এক্স্যাক্টলি আমি বেশি লিখেছি। যেহেতু আমি বেশি লিখেছি, এই জন্য আমাকে কি করতে হবে মনে রাখবা, বেশি লিখলে সবসময় বিয়োগ করে দিবা, আর যদি কম লিখে থাকো তাইলে যোগ করে দিবা, ঠিক আছে? আমি বেশি লিখেছি তাই বিয়োগ করে দিব। কত বেশি লিখেছি, 1000 থেকে 999 যদি আমরা বিয়োগ করি তাহলে কত থাকবে, ফলটা হবে ১। এই যে আমরা এই জিনিসটা হচ্ছে মূলত এই কি বলে আমাদেরকে সহজ পদ্ধতিতে গুণ এর মূল বিষয় হচ্ছে এটা। তুমি যদি এটা ভাঙতে পারো তাহলে তোমার পক্ষে সহজ নিয়মে যত গুণ আছে সবগুলো করাই সম্ভব। আচ্ছা, তারপর কত আছে এখানে, গুণ ৪৫।
তো এবার যেটা করব, এখানে তো কোনো প্রবলেম নাই কারো, আমি কি বলছি, যদি এখানে 1 না থাকে তখন আমরা এই নিয়মটা প্রয়োগ করব, আর 1 থাকলে অন্য একটা নিয়ম প্রয়োগ করব, ঠিক আছে? আচ্ছা, তো এখন এখানে যে বিষয়গুলা একটু খেয়াল করো, এই 1000 বিয়োগ 1 গুণ হচ্ছে 45, তার মানে 45 1000-এর সাথে গুণ হবে, আবার 45 একের সাথে গুণ হবে, মানে এখানে যতগুলো থাকবে ততগুলো গুণ হবে। তাহলে এটার সাথে এটা একবার গুণ হবে 1000 গুণ হচ্ছে 45, তারপর এখানে যোগ বা বিয়োগ যে চিহ্নই থাকে সেই চিহ্নটা তুমি এখানে বসাবা, তারপর এটা এটা গুণ দিবা, 1 গুণ 45। এবার গুণ করো। এখন কিন্তু আমি গত পর্বে যেটা দেখিয়েছিলাম, শূন্য থাকলে আমি কিভাবে গুণ করব, ডান পাশে যদি শূন্য থাকে এই শূন্যগুলো আমি বাদ দিয়ে দিব। তো এই শূন্যগুলো যদি আমি বাদ দিয়ে দেই তাহলে কি দাঁড়াবে? শূন্যগুলো বাদ দিলে দেখো কত থাকবে, 1। এখন আমি এটা দিয়ে এটাকে গুণ করব, 45 একে 45, আর এখানে কয়টা শূন্য আছে, তিনটা। এটা কিন্তু গত পর্বে এটা নিয়ে ভালোভাবে কথা বলেছি। আচ্ছা, তারপর বিয়োগ 45 একে 45। এবার কি করবা, এটা থেকে এটা বিয়োগ করবা। যদি এখানে বিয়োগের সমস্যা হয় তুমি আলাদা জায়গায় বিয়োগ করে নিয়ে আসতে পারো। আমি এখানে বিয়োগ করি 45 আর তিনটা শূন্য মানে 45,000, বিয়োগ হচ্ছে 45। 10 থেকে 5 চলে গেলে 5, এটাকে 10 ধরাও, এখান থেকে 1 নিয়ে 10 ধরছিলাম, তাই এটা 10 ধরলে এখন 9 হবে। 9 থেকে 4 চলে গেলে কত থাকবে এখানে 5, এখানে 1 নিয়ে গেলে এখানে এটা হবে 9, 9 থেকে এখানে কিছুই নাই 9, এটাকে 10 ধরার পরে কিন্তু 9 হয়েছিল, তাই এখান থেকে 1 চলে গেছে 4 4, তাহলে কত হচ্ছে এখানে 44,955। আমরা কিন্তু উত্তর হিসাবে এটাকেই রাখবো, ঠিক আছে? তো এটা ছিল আমাদের 3 নম্বর। আমি বলছিলাম কি 3, 4 আর হচ্ছে 8 আর হচ্ছে 9, এই চারটি সমস্যার সমাধান করব। তো এখন 2 নম্বর যে সমস্যাটি আছে সেটি আমরা দেখি। 2 নম্বরে কি আছে, 990 গুণ হচ্ছে 60। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যেটা বলেছিলাম, আমি দেখব 1 কোনটাকে বানানো যায়, 1 কিন্তু আমরা এটাকে বানাবো, ঠিক আছে? আর বিশেষ করে তোমাদের যখন সহজ নিয়মে আসবে গুণগুলো তখন এটাকেই তোমাকে বানাতে হবে। তো এবার দেখো এখানে আমি বানানোর ক্ষেত্রে কি খেয়াল করব, মনে আছে একটু আগে যেটা বলেছি যে এখানে 1 আছে কিনা ডান পাশে, সরি বাম পাশে, বাম পাশে কিন্তু 1 নাই। যেহেতু বাম পাশে 1 নাই আমি এখানে 1 দেব।
এখন যেহেতু বাম পাশে 1 নাই, তাহলে এখানে যতগুলো যা আছে, যতগুলো অঙ্ক আছে ততগুলো শূন্য আমি বসাবো। তাহলে শূন্য আমি বসাই, একটা, দুইটা, তিনটা শূন্য। কেন তিনটা শূন্য বসালাম? কারণ তিনটা অঙ্ক এখানে আছে, ঠিক আছে? এখানে কিন্তু 1 নাই, শর্তটা হচ্ছে 1 নাই। আচ্ছা, এবার আমরা দেখি, এবার এখানে কত আছে? 1000, তাই না? এবার আছে কিন্তু 1000। এখন যেহেতু 1000 আছে, এখন আমি দেখবো এখানে কত আছে, 990। তো তোমরা যেটা করবা, এটা থেকে এটা মাইনাস করে দিবা, মানে বিয়োগ করে দিবা। আমরা বিয়োগটা করি, এটা থেকে এটা বিয়োগ করে দিবা। এবার দেখো 0 0 0, এটাকে 10 ধরলে 10 থেকে 9 চলে গেলে 1, তো এখানে 10 ছিল, এখান থেকে 1 নিয়ে 10 ধরছিলাম, তার মানে এটা 9, 9 থেকে 9 চলে গেছে 0, তার মানে কত হয়েছে এখানে দেখো তো 10। এই জন্যে আমি বেশি লিখে ফেলেছি, তাই বিয়োগ দিলাম। তারপর এখানে কত আছে? 60। এবার দেখো আমরা একটু আগে যেটা করলাম সেটা হচ্ছে এটার সাথে এটা একবার গুণ করব, আবার এটার সাথে এটা গুণ করব। তাহলে 1000 গুণ হচ্ছে 60, এখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটা আমি বসাবো, তারপর 10 গুণ হচ্ছে 60। এবার আমরা দেখো এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে ডান পাশে। আমি কিন্তু বলছি এই শর্তটা কখনই কাজে লাগবে যখন ডান পাশে শূন্য থাকবে। তাহলে দুই পাশে শূন্য আছে, শূন্যগুলো বাদ দিয়ে দাও। বাদ দেওয়ার পর এখানে কত আছে? 6, এখানে আছে 1, তাহলে 6 একে 6, আর এখানে 1 2 3টা শূন্য আছে আর একটা 4টা শূন্য, 1 2 3 আর একটা 4টা শূন্য। এখানেও শূন্য আছে, শূন্য আছে, শূন্য বাদ দিয়ে দাও। এখানে 1 আছে, এখানে 6 আছে, 6 একে 6, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এই দুইটা শূন্য। এবার আমরা কি করব, এখান থেকে এটা বিয়োগ করব। তো বিয়োগ আমরা আগের মতোই আমরা করব, 6 দিয়ে 4টা শূন্য আর বিয়োগ হচ্ছে 6 দিয়ে 2টা শূন্য। তো এবার আমরা বিয়োগ করি, 0 থেকে 0 চলে গেলে 0, 0 থেকে 0 চলে গেলে 0, এটা 10, 10 থেকে 6 চলে গেলে 4, এখানে এটা 10 ধরা হয়েছিল, এখান থেকে 1 চলে গেছে এখানে, তার মানে এখানে আছে 9, 9 থেকে 9। তো এখানে 10 ধরার পরে কিন্তু আমি 1 দিতে পেরেছি, তাই না? তার মানে এটা 5 আছে, 6 আছে, এটা হয়ে যাবে 5, কারণ এখান থেকে 1 নিয়ে চলে গেছি আমরা। তাহলে এখানে কত হলো? 59,400। এটাই আমাদের আর একটা উত্তর। তো এই উত্তরগুলা দেওয়ার পর আমি এখানে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু 1 আর 2 আমি করলাম, তো এখানে 3 আছে, 4 আছে, একই নিয়ম, 5 6 7 8 9, এই 4টা এক নিয়ম। তো আমি 8 আর 9 যদি সমাধান করি তাহলে এই 4টার নিয়ম তোমরা এখানে পেয়ে যাবা। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে 8 নম্বর, 8 নম্বর হচ্ছে 1010 গুণ 560। তো এখানে 1010 গুণ হচ্ছে 560। তো প্রিয় শিক্ষার্থী, এই ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল করবা, আমি কিন্তু বলছিলাম যে সর্ববাম পাশে 1 আছে কিনা, এখানে কিন্তু সর্ববাম পাশে 1 আছে, তার মানে আমি এই একই লিখব, ঠিক আছে। এরপর যে কাজটা করবা, এখানে যা আছে তা লিখবা, সরি এখানে যতটা অঙ্ক আছে ততটা শূন্য লিখবা। তাহলে কয়টা অঙ্ক আছে? 1 2 3টা অঙ্ক আছে, তাহলে আমি 3টা শূন্য লিখলাম। এবার দেখো এখানে কত আছে, এটা 1000, আর এখানে কত ছিল 1010। তার মানে আমি কি কম লিখেছি না বেশি লিখেছি? আমি এক্স্যাক্টলি কম লিখেছি। যেহেতু কম লিখেছি আমি যোগ করব। কত কম লিখেছি এটাও কিন্তু তুমি বিয়োগ করলে এখানে পাইবা। বিয়োগ করো, এখানে 1010 বিয়োগ হচ্ছে 1000, 0, 1 থেকে 0 চলে গেলে এটা, তারপর এটা 0, সরি 1, তারপর এটা 0, তাহলে এখানে কত হচ্ছে 10, 10। তো এটা লিখলাম, তারপর গুণ হচ্ছে 560। আশা করি বিষয়টা আমি পরিষ্কার করতে পেরেছি। এবার আমরা আগে যেভাবে সমাধান করেছি ঠিক সেভাবে সমাধান করব। এটার সাথে এটা গুণ করব, তাহলে 1000 গুণ হচ্ছে 560, সরি এটা ব্র্যাকেটের প্রয়োজন নাই। তারপর এখানে চিহ্নটা কি আছে, যোগ, আমি যোগ দিলাম। তারপর 10 গুণ হচ্ছে 560, এটা ব্র্যাকেট আমি বারবার আসে আর কি। আচ্ছা যাই হোক, এখন দেখো এই পাশে শূন্য আছে, এই পাশে শূন্য আছে, তাহলে শূন্য বাদ দিয়ে দিই আমরা, কারণ গুণের মধ্যে আমরা শূন্য বাদ দিয়ে দিই। তাহলে এখানে 1, 1 দ্বারা 56কে গুণ করলে কত হবে 56, আর এখানে 3টা শূন্য আর এখানে একটা শূন্য, 4টা শূন্য, 3 আর হচ্ছে 4। এবারে আমরা এখানে দেখি এই শূন্য আর এই শূন্য বাদ দিলে এখানে কত থাকে 1, আর এখানে কত 56, তাহলে 56 একে 56 আর একটা শূন্য একটা শূন্য, দুইটা শূন্য। এবার আমরা যদি এটা যোগ করি, 0 আর 0 যোগ করলে 0, 0 আর 0 যোগ করলে 0, 6 আর 0 যোগ করলে 6, 5 আর 0 যোগ করলে 5, 6 5, তাহলে উত্তর হবে আমাদের এটাই। তো আমরা এখানে 8 নম্বর সমস্যাটি সমাধান করলাম। এখন আজকের ভিডিওতে মানে ভিডিওর শেষ যেটি আছে সেটি সমাধান করব। তো সেটি সমাধান আমি এখানে করছি, একটু দেখে নাও। 9 নম্বর, 9 নম্বর কত আছে? 1100, মানে 1100 গুণ হচ্ছে 900। তো আমরা যেই সূত্রগুলো শিখেছি আমরা এটার মাধ্যমে করতে পারি, এটার মাধ্যমে করতে পারি। তো যেহেতু আমরা গুণ্যকেই আমরা বানাচ্ছি তাই আমরা গুণের মাধ্যমে করি। এখানে কত দেখো, এখানে 1 আছে, বাম পাশে কি আছে 1, তাহলে আমি 1 লিখবো। একের এই পাশে কয়টি অঙ্ক আছে? 1 2 3, তিনটি অঙ্ক আছে, তিনটা শূন্য আমি ব্যবহার করব। এবার এখানে দেখো কত আছে 1000, আর এখানে কত 1100, তার মানে আমি কম লিখেছি। যেহেতু কম লিখেছি এখানে যোগ করব। কত যোগ করব, কত কম লিখেছি এটা বিয়োগ করলে তোমরা পাইবা, তোমরা 100 পাইবা। তারপর এখানে যোগ হচ্ছে 900। তো এবার আমরা দেখি এটার সাথে এটা গুণ হবে, তারপর এটার সাথে আবার এটা। তো এখানে কত আছে? 1000 গুণ হচ্ছে 900, তারপর এখানে কি চিহ্ন আছে? যোগ, আবার 100 গুণ 900। এবার আমরা গুণ করি, 0 0 বাদ দিয়ে দিই, তাহলে এখানে কত আছে? 9, আর এখানে কত আছে? 1, 9 একে 9, 1 2 3 4 5টি শূন্য, 1 2 3 4 5টি শূন্য। এখানে এখানে তাহলে এটা এটা গুণ, সরি, এই শূন্য এই শূন্য বাদ দিয়ে দিই, তাহলে 9 একে 9, এখানে 4 দুইটা শূন্য, এখানে দুইটা, মোট হচ্ছে 4টি শূন্য। এবার আমরা যোগ করে ফেলি, 0 আর 0 যোগ করলে 0, 0 আর 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 9 আর 0 যোগ করলে 9, আর হচ্ছে এখানে 9। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি আমাদের এই যে ভিডিওটা আমি দিয়েছি সেটা তোমাদের উপকারে আসবে এবং তোমরা সহজ পদ্ধতিতে গুণ করতে পারবে। তো যেহেতু সহজ পদ্ধতিতে গুণটা আমরা করতে পেরেছি, আগামী যে ক্লাসটা হবে, এই আগামী ক্লাসে আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে খালিঘর, গুণের খালিঘরগুলো আছে, এই তিনটা সমস্যার সমাধান করব। তো আশা করি তোমরা আমার সাথেই থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। তাহলে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।